মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে তিনতলা বিশিষ্ট নতুন ভবনের লিফট বিকল হয়ে পড়েছে দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে। প্রতিদিন লাফিয়ে বাড়ছে রোগীর সংখ্যা, পরিষেবার চাহিদাও রয়েছে। ফলে গুরুত্বপূর্ণ এই হাসপাতালে লিফট বন্ধ থাকায় নিত্যদিন সিঁড়ি ভেঙে চলাচলে ভোগান্তির শিকার হচ্ছে রোগী ও তাদের আত্মীয় পরিজনেরা। অভিযোগ, লিফট খারাপ থাকায় জরুরি মুহূর্তে সিঁড়ি ভেঙে রোগীকে তিনতলা ওয়ার্ডে তোলা কার্যত অসম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে প্রসূতি, বয়স্ক এবং গুরুতর অসুস্থ রোগীদের অবস্থা ভয়াবহ। বাধ্য হয়ে কখনো কাঁধে, কখনো স্ট্রেচারে, কখনো আবার রীতিমতো চ্যাংদোলা করে রোগী তোলা হচ্ছে ওয়ার্ডে। প্রসব যন্ত্রণায় কাতর এক রোগীকে স্ট্রেচারে চাপিয়ে পরিজনেরা কোনো রকমে দোতলায় পৌঁছে দেন। একাধিক রোগীকেও একইভাবে কখনো কাঁধে, কখনো স্ট্রেচারে করে ওঠাতে হচ্ছে, যা বিপজ্জনক ও অমানবিক। রোগীর আত্মীয়রা জানান, লিফট বন্ধ থাকায় নিরাপত্তা রক্ষীদের সাথে গর্ভবতী রোগীকে তিনতলায় তুলেছি। মহকুমা হাসপাতালে পরিষেবা নিতে এসে মানুষ এমন সমস্যায় পড়বে কেন বুঝতে পারি না। দ্রুত লিফট সারাইয়ের দাবি করছি। পুরনো ভবনের সংস্কারের কাজ চলায় মহিলা ও শিশু বিভাগকে আপাতত নতুন ভবনে স্থানান্তর করা হয়েছে, অথচ সেই ভবনের একমাত্র লিফটটি দীর্ঘদিন ধরেই অকেজো। জানা যায়, নতুন ভবনটি এখনো পূর্ত দপ্তরের অধীনে থাকায় রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের হাতেই। হাসপাতাল সুপার ভোগান্তির কথা স্বীকার করে বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এতদিনেও কেন মেরামতি হয়নি? কেন বারবার রোগী ও তাদের পরিবারকে এমন অমানবিক পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে? এ বিষয়ে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিনয় কৃষ্ণ বর্মন বলেন, দ্রুত লিফটটি সারাইয়ের বিষয়ে পূর্ত দপ্তরের সাথে কথা বলবো।
লিফটটা কি চালু আছে?
কত কষ্ট করে তুলছি, তিন তলাতে হাঁটতে পারে না, পা ফুলে যাওয়া বলি তো আমাকে দাবত দেয়। তারপরে লাস্টে রুগীকে নিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে।
এই সিঁড়ি দিয়েই নিয়ে গেছেন রুগীকে?
সিঁড়ি দিয়ে নিয়ে গেছি আমি, তিন তলা তুলছি সিঁড়ি দিয়ে, উঠতে পারে না, দুইজনে ধরতে ধরিয়ে তুলছি।
মানে এখানে হাসপাতালে যারা দায়িত্বে আছে তারা কি বলছে?
ওরা কয় কি, এখন আমরা কি করি, এইভাবে নিয়ে যাইতে লাগবে। ওরা এইভাবে নিয়ে গেলাম সিঁড়ি দিয়ে।
ওনারা বলছে কি লিফট খারাপ?
হ্যাঁ, এখন ওরা কি বলছে, আমাকে বলছে নিয়ে যান, হাঁটে নিয়ে থাকি বলছে। এখানে দেখা আছে, কয় নিয়ে যান।
বাড়ি কোথায় আপনার?
কি নাম আপনার?
বিষয়টা আমরা দুবার চিঠি করেছি স্যারদের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বা পিডব্লিউডিকে জানিয়েছি। ওনারা ব্যবস্থা করছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
মূলত কি সমস্যা হয়েছে লিফটের?
ওনারা যেটা বলেছেন, মাদারবোর্ড খারাপ হয়েছে লিফটের, সেটাতে একটু সময় লাগবে সারতে, কারণ একটা ফান্ড ইস্যু হয়ে যায়, সেজন্য একটু সময় লাগছে।
ওই যে আমরা যেটা জানতে পারছি যে ওই বিল্ডিংটি মানে পাকাপোক্তভাবে এখনো উদ্বোধন হয়নি, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে হ্যান্ডওভারও করেনি পূর্ত দপ্তর, তার আগেই সেই লিফট খারাপ হয়ে গেল। সেখানে কি কাজের কোনো নিম্নমানের কাজ হয়েছে বলে মনে করছেন?
এই বিষয়টা কোয়ালিটি তো আমরা দেখি না, একটু মানে দেখে নিন পর্যবেক্ষণ দরকার।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর মাসুদ হোসেন।
আপনি এই হাসপাতালে সুপার।